আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
সৌদিকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, ইসরায়েলকে অ্যাপাচি হেলিকপ্টার দিচ্ছে যুক্তরাষ্ট্র। আত্মগোপনের গুঞ্জনের মাঝে প্রকাশ্যে খামেনি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি। ইরানে চীনের যুদ্ধজাহাজ, ভয়ে আছে মার্কিন রণতরী। মার্কিন নৌবহর পশ্চিম এশিয়ায় পৌঁছানোর পর ইরানের আক্রমণাত্মক পদক্ষেপ, হরমুজ প্রণালীতে যুদ্ধমহড়া শুরু। পাল্টা পদক্ষেপ হিসেবে ইউরোপীয় দেশগুলোর সেনাবাহিনীকে সন্ত্রাসী ঘোষণা করল ইরান।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনীতিতে নতুন করে ঘি ঢেলে দিচ্ছে পরাশক্তি দেশগুলোর সমরাস্ত্র সরবরাহ এবং কৌশলগত অবস্থান পরিবর্তনের খবরগুলো, যেখানে শুরুতেই আলোচনা করতে হয় সৌদি আরব ও ইসরায়েলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক সহায়তার বিষয়টি নিয়ে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে যে মার্কিন প্রশাসন সৌদি আরবের কাছে অত্যন্ত শক্তিশালী প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইসরায়েলের কাছে উন্নতমানের অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার হস্তান্তরের প্রক্রিয়া শুরু করেছে, যা এই অঞ্চলের সামরিক ভারসাম্যকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম মূলত আকাশপথে আসা যে কোনো হুমকি বা ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম, যা বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলকে দেওয়া অ্যাপাচি হেলিকপ্টারগুলো তাদের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করবে, যা মূলত ঝটিকা আক্রমণ এবং গোয়েন্দা নজরদারিতে অপ্রতিদ্বন্দ্বী। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা, যার মধ্যে অন্যতম হল ইরানের ক্রমবর্ধমান প্রভাব ঠেকানো এবং নিজেদের মিত্রদের সুরক্ষা নিশ্চিত করা। তবে এই অস্ত্র সরবরাহ যে কেবল নিরাপত্তার জন্য তা নয়, বরং এর পেছনে বড় ধরনের বাণিজ্যিক এবং রাজনৈতিক সমীকরণও কাজ করছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কি মনে হয়, এই অস্ত্র প্রতিযোগিতা কি মধ্যপ্রাচ্যের শান্তির পথে বাধা হয়ে দাঁড়াবে, নাকি এটি একটি ভারসাম্য রক্ষা করবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ update নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সৌদি আরব ও ইসরায়েলের এই সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে শুধু যে প্রতিবেশীরা উদ্বিগ্ন তা নয়, বরং বিশ্বজুড়ে সাধারণ মানুষও ভাবছে এর পরিণতি নিয়ে। বিশেষ করে যখন প্যাট্রিয়ট মিসাইলের মতো প্রযুক্তি কোনো দেশে পৌঁছায়, তখন সেটি ওই অঞ্চলের আকাশ প্রতিরক্ষা দেয়ালকে অভেদ্য করে তোলে, যা যে কোনো সম্ভাব্য বড় সংঘাতের গতিপথ বদলে দিতে পারে। অন্যদিকে অ্যাপাচি হেলিকপ্টারের আধুনিক সংস্করণগুলো রাডার ফাঁকি দিয়ে নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম, যা যুদ্ধের ময়দানে ইসরায়েলকে বাড়তি সুবিধা দেবে। এই পুরো বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, যেখানে এক পক্ষ মনে করছে এটি আত্মরক্ষার অধিকার, আবার অন্য পক্ষ এটিকে যুদ্ধের উস্কানি হিসেবে দেখছে। তাই সামনের দিনগুলোতে এই অস্ত্র মোতায়েনের ফলে মধ্যপ্রাচ্যের মানচিত্রে ক্ষমতার যে পরিবর্তন আসবে, সেদিকে আমাদের তীক্ষ্ণ নজর থাকবে।
ইরানের দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হঠাৎ জনসমক্ষে আসা নিয়ে বিশ্ব রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পশ্চিমা গণমাধ্যমগুলোতে গুঞ্জন ছড়িয়েছিল যে খামেনি হয়তো অসুস্থ অথবা তিনি আত্মগোপনে চলে গেছেন। কিন্তু সেই সব জল্পনা উড়িয়ে দিয়ে তিনি সম্প্রতি একটি বড় সমাবেশে ভাষণ দিয়েছেন এবং সরাসরি যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি প্রদান করেছেন। খামেনির এই উপস্থিতি কেবল একটি ভাষণ ছিল না, বরং এটি ছিল একটি জোরালো রাজনৈতিক বার্তা যে ইরান তার নেতৃত্বে অটল এবং কোনো বাহ্যিক চাপের কাছে নতি স্বীকার করবে না। ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ করে বলেছেন যে কোনো বিদেশি শক্তির আধিপত্য ইরান বরদাস্ত করবে না এবং তাদের সার্বভৌমত্ব রক্ষায় তারা যে কোনো সীমা পর্যন্ত যেতে প্রস্তুত। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চরম পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর উপস্থিতি এবং ইরানের উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা নিয়ে দুই দেশের মধ্যে বাগযুদ্ধ লেগেই থাকে। খামেনির এই প্রকাশ্য অবস্থান এবং সাহসী বক্তব্য ইরানের সাধারণ জনগণের মধ্যে যেমন উদ্দীপনা সৃষ্টি করেছে, তেমনি আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর কাছেও এক বড় বার্তা পাঠিয়েছে। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ইরানের প্রতিটি পদক্ষেপ কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, খামেনির এই হুঁশিয়ারি কি কেবল কথার কথা, নাকি এর পেছনে কোনো বড় সামরিক পরিকল্পনা লুকিয়ে আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। খামেনির ভাষণে বিশেষ করে ফোকাস করা হয়েছে আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিজেদের প্রযুক্তির ওপর নির্ভরশীলতার ওপর। তিনি পরিষ্কার করে দিয়েছেন যে পশ্চিমের ওপর নির্ভরশীলতা কমিয়ে ইরান স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, খামেনির এই আকস্মিক উপস্থিতি মূলত একটি মাইন্ড গেম, যার মাধ্যমে তিনি বিশ্বকে দেখাতে চেয়েছেন যে ইরান মানসিকভাবে এবং কৌশলগতভাবে অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে। এর ফলে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং আগামীতে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কী হয়, সেটি এখন দেখার বিষয়। ইরানের উপকূলে চীনের শক্তিশালী যুদ্ধজাহাজের উপস্থিতি মার্কিন নৌবাহিনী তথা ওয়াশিংটনের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। আন্তর্জাতিক জলসীমানে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং ইরানের সাথে তাদের ক্রমবর্ধমান সামরিক ও অর্থনৈতিক অংশীদারিত্ব এখন এক নতুন বাস্তবতার দিকে ইঙ্গিত দিচ্ছে। চীনের নৌবাহিনীর আধুনিক যুদ্ধজাহাজগুলো যখন পারস্য উপসাগরের কাছাকাছি অবস্থান নেয়, তখন স্বাভাবিকভাবেই মার্কিন রণতরীগুলো উচ্চ সতর্কতায় থাকে। চীনের এই উপস্থিতি কেবল মহড়া বা বন্ধুত্বের নিদর্শন নয়, বরং এটি বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের এক বড় পরিবর্তন। চীন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং তারা তাদের নৌবাহিনীকে আধুনিকীকরণ করে প্রশান্ত মহাসাগর ছাড়িয়ে এখন ভারত মহাসাগর ও পারস্য উপসাগরেও নিজেদের শক্তির জানান দিচ্ছে।
ইরানের সাথে চীনের 25 বছরের কৌশলগত চুক্তির পর এই সামরিক সহযোগিতা আরও গভীর হয়েছে। চীনের অত্যাধুনিক সেন্সর এবং মিসাইল সমৃদ্ধ জাহাজগুলো মার্কিন নৌবহরের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যা পুরো অঞ্চলের সামুদ্রিক নিরাপত্তার সমীকরণ বদলে দিচ্ছে। এই ঘটনাটি নিয়ে বিশ্বজুড়ে নানা বিশ্লেষণ চলছে। অনেকেই মনে করছেন, চীন ও ইরানের এই জোট যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের বিরুদ্ধে এক বড় চ্যালেঞ্জ। আপনি কি মনে করেন, চীন ও ইরানের এই ঘনিষ্ঠতা কি এশিয়ায় নতুন কোনো সামরিক জোটের সূচনা করছে? আপনার মতামত আমাদের জানান এবং এই ধরনের আন্তর্জাতিক সংবাদের গভীরে যেতে আমাদের সাথেই থাকুন। মার্কিন নৌবাহিনী এবং চীনের যুদ্ধজাহাজের এই মুখোমুখি অবস্থান যে কোনো সময় উত্তেজনার কারণ হতে পারে। যদিও কোনো পক্ষই সরাসরি সংঘাত চায় না, তবে একে অপরের গতিবিধি পর্যবেক্ষণ এবং শ্রেষ্ঠত্ব প্রমাণের এই লড়াই সমুদ্রের বিশাল জলরাশি ছাপিয়ে এখন বিশ্ব রাজনীতির টেবিলে উত্তাপ ছড়াচ্ছে। বিশেষ করে হরমুজ প্রণালীর মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই উপস্থিতি আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে, কারণ এই পথ দিয়েই বিশ্বের অধিকাংশ জ্বালানি তেল সরবরাহ করা হয়। মার্কিন নৌবহর পশ্চিম এশিয়ায় পৌঁছানোর পরপরই ইরান তার আক্রমণাত্মক পাল্টা পদক্ষেপ হিসেবে হরমোজ প্রণালীতে বিশাল সামরিক মহড়া শুরু করেছে। হরমোজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ, যার নিয়ন্ত্রণ হাতছাড়া হওয়া মানে পুরো বিশ্বের জ্বালানি বাজারে ধস নামা। যুক্তরাষ্ট্র যখন ওই অঞ্চলে তাদের রণতরী ও বোমারু বিমান মোতায়েন করল, তখন ইরান হাত গুটিয়ে বসে না থেকে তাদের নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে এক বিশাল মহড়া প্রদর্শন করল। এই মহড়ায় ইরান তাদের নিজেদের তৈরি ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং দ্রুতগামী নৌযান ব্যবহার করেছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মহড়ার উদ্দেশ্য হল তাদের সীমানা রক্ষা এবং যে কোনো বিদেশি আগ্রাসন মোকাবিলা করা। হরমোজ প্রণালীতে এই ধরনের সামরিক তৎপরতা বিশ্ব অর্থনীতিতে এক ধরনের অস্থিরতা তৈরি করেছে, যার ফলে তেলের দামেও ওঠানামা দেখা দিচ্ছে। এটি আসলে একটি বড় ধরনের শক্তিমত্তা প্রদর্শনের লড়াই, যেখানে একদিকে রয়েছে অত্যাধুনিক মার্কিন প্রযুক্তি আর অন্যদিকে রয়েছে ইরানের ভৌগোলিক অবস্থান এবং গেরিলা যুদ্ধের কৌশল। দর্শক, এই উত্তপ্ত পরিস্থিতি কি যুদ্ধের দিকে মোড় নিতে পারে বলে আপনার মনে হয়? কমেন্টে আপনার বিশ্লেষণ আমাদের সাথে শেয়ার করুন। মহড়া চলাকালীন সময়ে ইরান পরিষ্কার বার্তা দিয়েছে যে কোনো প্রকার উস্কানিমূলক পদক্ষেপ নেওয়া হলে তারা এই প্রণালী বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে, যা পশ্চিমা দেশগুলোর জন্য এক দুঃস্বপ্ন হতে পারে। এই পরিস্থিতির ফলে ওই অঞ্চলের অন্যান্য দেশগুলো বেশ সজাগ অবস্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ফ্লিট বা নৌবহর মোতায়েন এবং তার জবাবে ইরানের এই সরাসরি চ্যালেঞ্জ প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যের আকাশ ও সমুদ্রসীমা এখন বারুদের স্তূপের মতো হয়ে আছে। সামান্য একটি ভুল বোঝাবুঝি থেকে বড় ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। তাই পুরো বিশ্ব এখন রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে হরমোজ প্রণালীর এই সংকটের দিকে।
ইউরোপীয় দেশগুলোর সেনাবাহিনীর বিরুদ্ধে ইরান এক নজিরবিহীন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান ইউরোপীয় কয়েকটি দেশের সেনাবাহিনীকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দিয়েছে, যা আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এক বড় ধাক্কা। সাধারণত আমরা দেখি পশ্চিমা দেশগুলো ইরানের বিভিন্ন সংস্থাকে নিষিদ্ধ করে বা সন্ত্রাসী তকমা দেয়, কিন্তু এবার ইরান সরাসরি ইউরোপীয় দেশগুলোর দিকে আঙুল তুলেছে। ইরানের দাবি, এই দেশগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে এবং মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা তৈরিতে মদদ দিচ্ছে। এই ঘোষণার ফলে ইউরোপ ও ইরানের মধ্যে যেটুকু কূটনৈতিক সম্পর্ক অবশিষ্ট ছিল, তা এখন খাদের কিনারে এসে ঠেকেছে। এটি কেবল একটি মৌখিক ঘোষণা নয়, বরং এর আইনি ও সামরিক প্রভাবও রয়েছে। এর অর্থ হল, এখন থেকে ইরান ওই দেশগুলোর সামরিক সদস্যদের নিজেদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করবে। এই পাল্টা পদক্ষেপের ফলে আগামীতে ইরান ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যকার পরমাণু চুক্তি বা বাণিজ্য আলোচনার ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ল। আপনারা যারাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।